খুশি হয়েছি যে সবাই আমরা একত্রে বসতে পেরেছি আমরা আজকে এই কামরায় যারা বসে আছি তারাই সম্মিলিতভাবে বাংলাদেশ সরকার এটা মহা শক্তিধর একটা সমাবেশ আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা সেটাই সরকারের কর্তব্য কাজে মহাশক্তি নিয়ে আমরা কি কাজ করব কি কাজের জন্য আমরা তৈয়ার কী কাজে আমরা সফল কি কাজে আমরা বিফল সেগুলি আজকের সমাবেশের আলোচ্য বিষয় সেখানে কাউকে স্তুতি দিয়ে সময় নষ্ট করার কোনো সুযোগ নেই এই স্তুতি বাক্য পরিহার করার আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কোনো সভা সমিতিতে স্তুতি বাক্য এটা খুব অগ্রহণযোগ্য জিনিস বলে আমরা গ্রহণ আমরা চালু করব আমরা বলছি এটাই সরকার এটাকে যদি অন্যভাবে বলতাম যে বাংলাদেশে যা কিছু করণীয় সেই করণীয় দায়িত্বে আমরা সবাই আছি এমনভাবে যেমন চিন্তা করুন আমরা যেমন চিন্তা করুন আমরা একটা খেলার ক্রিকেট খেলা কি ফুটবল খেলার খেলোয়াড় আমাদের আজকে এই খেলোয়াড়দের সমাবেশ প্রস্তুতি নেওয়া যে আমাদের স্ট্র্যাটেজি কী হবে আমাদের অবজেক্টিভ কি হবে আমাদের কার কী করণীয় এগুলো ঠিক আছে আজকে যে সময়টুকু আমরা পেলাম সবাইকে একত্র করে সারা দেশের থেকে সবাই এসছে এসতো তোমরা এটাই ঠিক করা আমরা টিম হলাম কিনা যদি এটা বাংলাদেশ সরকার হয়ে থাকে বাংলাদেশ সরকারকে একটা টিম হতে হবে এটা টিম ওয়ার্ক এটা এমন না যে আমি আমার মতো করলাম ওর মতো করলো এটা হয় না কোনো কাজেই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমারটা নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের ভুল কাজে পুরো টিম তার সাফল্য থেকে বঞ্চিত হয় কাজে আমরা কেউ যেন এমন কোনো ভুল কাজ না করি যা যাতে করে পুরো টিমের সাফল্য ব্যাহত হয় আমাদের গন্তব্যে পৌঁছা ব্যাহত হয় এটা নিয়ে আমাদের আলোচনা আমরা কি করছি আমরা সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল এটাকে আমি বলছিলাম যে এটা আমাদের প্রথম পর্ব আয়োজন করার জন্য যে সময় লাগে অনেক ভুলভ্রান্তি হয়েছে আয়োজনের সময় এখন সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের হলো কিনা না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমি অন্যভাবেও চিন্তা করছিলাম কথাগুলো শোনার সময় এটা যদি কোনো বড় কোম্পানির এক্সিকিউটিভদের একটা বৈঠক হতো তাদের যারা শরিক হচ্ছে তারা কি বলতো নিশ্চয়ই ম্যানেজিং ডিরেক্টরের প্রশংসায় সময় নষ্ট করত তারা বলতো আমি এই কাজ দিয়েছেন আমাকে আমি এই কাজ করেছি আমার এই সাফল্য হয়েছে আমি ওই কাজ আরো এই কাজের জন্য প্রস্তুত আমি দুভাবে দেখালাম একটা হলো যে খেলার মাঠের খেলোয়াড় একটা হলো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ফিল্ড অফিসারদের তাদের বক্তব্য এই সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনোটার মতো হতে হবে যে আমরা কি করছি কী করার দরকার কোথায় আমরা আটকে যাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই আজকে উদ্বোধনী অনুষ্ঠানে হয়তো হচ্ছে না অন্য সময় অন্য অন্য সময় হবে তো সেখানেও আমাকে প্রধান অতিথি বলাতে আমি একটু কষ্ট পেলাম যেন আমাকে বাইরে রাখা হলো এই খেলার মাঠ থেকে হওয়া উচিত ছিল তো আমার খেলার ক্যাপ্টেন কিন্তু আমার এ করলে করলে অতিথি আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না আমি ক্যাপ্টেন হিসেবে বক্তব্য রাখতে চাই আমাদের করোনা কাজ কি আমাদের একেবারে হাতে গোনা মাপা জিনিস এটা নিত্য একটা নতুন কিছু আসে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে সেগুলো আমরা কে কিভাবে করছি কি হলে আরও ভালো হতো কোয়ার্ডিনেশনটা কিভাবে কিভাবে হতো ক্যাপ্টেনের সিগনালটা কিভাবে ফিল্ডে যেত গেলে ভালো হতো এগুলো নিয়ে আলোচনা আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি এটা লয় অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখা মস্ত বড় ইস্যু হয়ে গেল এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম কি করণীয় আমাদের এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের ল অ্যান্ড অর্ডার এটা যাতে আমরা বিফল না হই কারণ এটাতেই আমাদের সমস্ত অর্জন সফলভাবে অর্জন হতে পারে অথবা বিফলতায় পর্যবসিত হতে পারে সেটা কী কোঅর্ডিনেশন হলে কীভাবে হলে এটা নিয়ে এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোনো গলদ না থাকে আমরা সেখানে কী কী বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোয়ার্ডিনেশনের কাজ কি কিন্তু এই যদি বলি ওর কারণে আবার হয় না এটা বলে তো আমরা পারব না যেহেতু যেহেতু জেলার দায়িত্ব সামগ্রিকভাবে একজনের উপরে তার সঙ্গে কোয়ার্ডিনেশন করেই করতে হয় সব কিছু কাছে সেই কোয়ার্ডিনেশনের কি সমস্যা নাকি পৃথক পৃথকভাবে হবে সেগুলো এগুলো পরিষ্কার করে নেওয়া যাতে কাজ করতে গিয়ে আমরা অনিশ্চয়তার মধ্যে পড়ে না যাই তো সেখানে আমাদের শৃঙ্খলা ভঙ্গ হলে কি করতে হবে উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে এই নয় যে এটা আমার ছিল কাজ না কাজে আমি আর মনোযোগ দিই নাই এটা তো বললে তো হবে না আমরা তো সবাই মিলে সরকার তো যেটার থেকে আমাদের উদ্ধার করতে হবে করতেই হবে সেখানে নারী শিশুদের রক্ষা একটা বিশেষ দায়িত্ব সংখ্যালঘুদের রক্ষা মস্ত বড় দায়িত্ব কারণ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা সংখ্যালঘুকে কীভাবে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে যায় আমি সেই ভয়ের জন্য তাকে শান্তি শৃঙ্খলার কথা বলছিল এটা আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব হলো সকল নাগরিকের সুরক্ষা বিধান করা আমি সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকেও বলেছি আপনারা সংখ্যালঘু হিসেবে আমাদের কাছে দাবি করেন না দেশের নাগরিক হিসেবে দাবি করেন তার নাগরিক হিসেবে আপনার সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে সে অধিকার আপনি সরকারের কাছ থেকে পেতে হবে সেটা আপনার দাবি পাওনা না কাজে আমাদের দায়িত্ব হলো এই এই যে টিম সরকারের যে টিম এটা নিশ্চয়তা দাও যে সকল নাগরিককে আমরা সুরক্ষা দেব কোন ধর্মে বিশ্বাস করে সেটা আমাদের বিবেচনায় সে দেশের নাগরিক সেই হিসাবে সে তাকে আমরা রক্ষা করব এবং আমি এই সরকার তারও সরকার কাজে আমি তারই সেবা করতে প্রস্তুত এটা আমাদের একটা বড় কাজ সামনে যে আমরা যে সমস্ত কর্মসূচি নেব তার মধ্যে এটা সবসময় হাইয়েস্ট পর্যন্ত উচ্চত উচ্চতম স্থানে থাকবে তারপরে সমসাময়িকভাবে যে সমস্ত বিষয়গুলো হয় যেমন বাজার দর এটা নিয়ে বহু হয় সেখানেও একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা হতে পারে আমার জেলায় বাজার দর সবচেয়ে ভালো একটা প্রতিযোগিতাও তো থাকবে আমাদের কাজের মধ্যে আনন্দও তো আসতে হবে আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার দর সব কোনো চাঁদাবাজি নাই বা যা যা অসুবিধা থাকে একটা জায়গায় সেগুলো নেই আমি সেটা করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায় আমি উপরে আছি সেই জন্য আমার মনে হয় আলোচনার মধ্যে একটা কিছু থাকা দরকার এটা একটা কাঠামো থাকা দরকার র্যাঙ্কিং জেলা জেলা সব জেলা এক নম্বর জেলাকে দুই নম্বর জেলাকে তিন নম্বর জেলাকে ক্লাসে যেরকম আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করি এটা তো হতে পারে আমাদের কাজের মধ্যে আমরা কে কোথায় আছি কোন অবস্থানে আছি নাকি সবাই জেলা একরকম একরকম তো না হয় না এটা তার মধ্যে একটা প্রতিযোগিতা আছে আমি এক নম্বরে আছি আমি দুই নম্বরে আছি তিন নম্বরে আছি একজন চৌষট্টি নম্বরে আছে একজনকে চৌষট্টি নম্বরে থাকতে হবে তার চেষ্টা হবে আমি যেন আর চৌষট্টি নম্বরে না থাকি আমি সার্বিক বিচারে আমি এখন অনেক ধাপে গিয়ে গেছি এই র্যাঙ্কিংটা থাকলে নিজেদের মধ্যে আনন্দ হয় এটা কাউকে মন খারাপের জন্য না এটা আনন্দের জন্য যে আমি গতবার এই ছিলাম এবারে গত বছর এই ছিলাম এই বছর এই হয়েছে এটা পরিষ্কারভাবে আমরা দেখতে চাই এটা প্রতিযোগিতার একটা মনোভাব আসুক এবং সেই প্রতিযোগিতায় যদি আমি ক্রমাগতভাবে ছয় মাস কি এক বছর এক নম্বরে থাকি বা দশ দশ নম্বরের ভেতরে থাকি তাহলে আমাকে একটা পুরস্কার দেবে একটা দেবে আমরা যখন বসবো সবাই এটা পুরস্কার দেওয়া হবে যে হ্যাঁ সারা বছর ধরে এক থেকে দশের মধ্যে ছিল করেছে কিন্তু থেকে থেকে মধ্যে বা ইত্যাদি ইত্যাদি এটা একটা বিষয় হতে পারে যে আনন্দ আনন্দ এবং কাজ দুটার সঙ্গে মেলানোর জন্য এবং তার স্বীকৃতি এটাই জন্য বললাম আমি যখনই এখানে আসার পরে সরকারি আসার পরে সরকারি কর্মকর্তা সবার সঙ্গে দেখা হয় কথা প্রসঙ্গে একটা কথা প্রকারান্তরে শুরুতে শেষে মাঝখানে বলে আমি যখন ওখানে ডেসেছিলাম অমুক জায়গায় ডেসেছিলাম ডিসিটা তার সবচেয়ে স্মরণীয় অধ্যায় তারা এখানে চলে এসেছে বহু উঁচুতে অবস্থানে আছে কিন্তু সবচেয়ে স্মরণীয় অধ্যায় হলো আমি যখন অমুক জেলার দেশে ছিলাম তখন আমি এই করেছিলাম এটা তার একটা স্বাতন্ত্র আমি নিজের ইচ্ছায় অনেকগুলো কাজ করতে পেরেছি সেখানে এবং আমার একটা তারপরেও বহু জায়গায় চাকরি করেছি বহু তবে চাকরি করেছি কিন্তু আমার যেহেতু আমি আমার নিজেকে সেখানে প্রকাশ করতে পেরেছিলাম ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গত একটা কাজ তো আছে গতের মধ্যে থাকতে হয় থাকি কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে এই সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কে কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে আমরা যখন এরকম সম্মেলনে বসবো কথাবার্তা বলবো তাদেরকে সুযোগ দেবো যে তুমি কি বলো এটা সবাই শুনলো মজার জিনিস কোনো করেছি না কিছু করেনি কিন্তু একটা বিরাট জিনিস করে ফেলেছে অনেকে বলছে আইনে ছিল না বলে আমি করি না করতে পারিনি হয় অনেক সময় আমরা ব্যাখ্যা দিই ওই আইন যত আইন আছে সবার মধ্যেই এই কাজ করা যায় এবং পরে দেখা গেল আইনটাকে উৎসাহিত করে দেব নিরুৎসাহিত করে না ওই জিনিসটা দেখি খেয়াল রাখা যে আমাদের এই জেলায় আমাদের যে সময়টুকু সেই সময়টুকু যতটুকুই হোক একটা স্বল্প সময় আমার কর্মজীবনের একটা স্বল্প সময় কিন্তু যে বললাম এটা খুব স্মরণীয় অধ্যায় হতে পারে যদি আমরা করতে চাই যার যার মতে করতে চাই আমরা অনেক সময় এখানে বসে ঢাকায় বসে অনেক সিদ্ধান্ত নিই সেটা জেলা পর্যায়ে গিয়ে কিভাবে প্রকাশিত হয় কিভাবে এটা ইমপ্লিমেন্টেড হয় জানার কোনো সুযোগ থাকে না আমাদের যেমন আমরা বারে বারে কথার মধ্যে আসি জন্ম নিবন্ধন এটার কোনো মা বাবা আছে বলে আমার মনে হয় না নিয়ম আছে কিন্তু মা নাই আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতেছে একটা পাসপোর্ট দরকার পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে আমার আমলের জন্ম নিবন্ধন কি করতে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মশোনা সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে অজুহাত দিয়ে তো চলবে না নিশ্চয়ই ব্যবস্থা আছে কিছু একটা করতে হবে ওই যে বললাম যে যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মশোন তার প্রাপ্য যে সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে কি করতে হবে ওই যে বললাম সৃজনশীল হতে হবে এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে কারণ ওইটার উপরেই সমস্ত কিছু নির্ভর সেই জন্ম জন্মসূত্রে আমি বাংলাদেশই এটার একটা প্রমাণ দালিলের প্রমাণ এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না সব আটকে গেল সব কিছু আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসনের থেকে থাকে তাহলে আমি এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছি রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না শুরু তো করতে হবে সে কথার কাজটা কর যে আমার এখানে এমআর আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাব আমি যেহেতু আমাদের এই টিমের কাজ যেই টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তরণ কিভাবে করব বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না আমুক করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচ কেনে আমরা করতে পারছি না কি কি উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হচ্ছে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন করছে এটাই হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনের সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এখানে বিল্ডিং এর বলতে বসা হওয়া দেশে হয় নাই দেশে না হলে এটা করে লাভ থাকে আমার এই জিনিস করে হলো যে আমরা এটা দেশে অনলাইন মানে এখন অনলাইন আর কিছু থাকবে না সেটা বলে যে একটা রাতারাতি করতে পারবো না রাতারাতি হবে না তো সেটা তো আমি বলি দেখ কিন্তু একজন ফার্স্ট হবে সেটার করে বলছি এই অনলাইনের জন্য এক জেলা ফার্স্ট হবে বলে আমি আমি সবটা করে ফেলেছি অথবা আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট হয়েছি আমি এটা তো হতে পারে আমি সেকেন্ড হতে পারি থার্ড হতে পারি আমি লাস্ট হতে পারি হবে না সে কথা ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কে কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমের গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমালোহা করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়া দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা একটা জিনিস একটা হলো আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক সে আমি তাকে আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্তচক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করব বেশি আরম্ভ করব না শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি ওর মধ্যে যাবো না শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় এটাকে একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে আইনের কোনো অসুবিধা নেই কেউ বলবে না যে না এটা করা যাবে না করা যাবে অবশ্যই যাবে একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক বেনি অনিয়ম বেনিয়ম আছে সেগুলো তো আছেই তার মধ্যেও যদি একটি নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে তার সৃষ্টি করা যায় তার সেই ক্ষমতা আছে শুধু একটু নজর দেওয়ার ব্যাপার সারা জুড়ে অসংখ্য প্রাইমারি স্কুল যার যার মতে শেষে চলে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু দু একটাতে গেলে আর খবর পায় অথবা ঐটার অভিজ্ঞতা আর যদি দশজনকে বললে তারা শোনে যে হ্যাঁ এটাই তো বটে তো আমরা তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বলছি বড় কাজ তো আছেই কিন্তু করবোই এই ছোট কাজগুলো দিয়েই কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে যে হ্যাঁ ওই সপ্তাহে আমাদের সময় যেমন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছিল এরকম নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন ডিসি ছিল উনি এই কাজটা করে দিয়ে গেছিল অবদানটা মানুষ সরল করে মানুষ বলে না ওই যে অবদানটা হয়েছে সে তার ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমে হয় না সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এ ব্যক্তিগতভাবে সেটাকে অন্য রকমভাবে ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে বহু বছর পরেও স্মরণ করছে অমুক যখন বেঁচেছিলেন তখন আমাদের হাতে হয়ে গেছিল তো সেটাই আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত সুযোগ আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ কঠিন কাজ না এবং আমি বলছি না যে করতে হবে আর বললাম যে টেন পার্সেন্ট করো বিশ পার্সেন্ট করো তিরিশ পার্সেন্ট করো এক নম্বর হও এক নম্বর হওয়ার চেষ্টা করো কারণ তোমরা তো সবাই একই গাইনের মধ্যে একই পরিস্থিতিতে আছো এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ আমি করে ফেলেছি আমি সবার আগে আমি এটা করে ফেলেছি এই যে আনন্দটা সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করো এই অন্তর্বর্তীকালীন সময় এই সুযুক্ত পূর্ণ মাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল হোক আমাদের এই অন্তর্বর্তীকালীন সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি ওনাদের সময় ডিসি সাহেব এইগুলো কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন পরে আর করেনি এই কথা বললে তখন মনে হবে যে হ্যাঁ আমাদের আমলে আমরা ওটুকু বলার কারণে আমরা করি না কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা আরেকটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে আমি জিজ্ঞাসা করতে আরম্ভ করলাম হয়তো করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্মসনত দিয়েছেন সেটাও কোন পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না নাগরিক হিসেবে এই দেশের নাগরিক পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামের গঞ্জে গিয়েছে যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পৌঁছতে তো এটা আমরা জানি তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে হলে যে সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে নেই অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে যেটা সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাছে এটাই যে নামটা তো সবাইকে ধন্যবাদ এখানে আমি শেষ করলাম